আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আল আমিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা লিল্লাহ বোর্ডিং, 110 শাহজাহান sir market, Shahjahan sir road, Hazaribagh model town, বেড়িবাঁধ সংলগ্ন, ঢাকা 1209। আপনারা দেখতে পাচ্ছেন, আজ 13/5/2024, রোজ সোমবার। আমাদের মাদ্রাসায় একজন ছাত্র নিয়ে আসছেন,
সোমবারে জন্ম হয়েছে।
যার জন্মটাই ছিল সোমবার দিন, আপনার 9 জুলাই 2018 সোমবার দিন জন্মগ্রহণ করেছে। আজ তার মা নিয়ে আসছেন, তার বাবা নেই, খুব গরিব অসহায় অবস্থা, একটা এতিম বাচ্চা। আমরা ইনশাল্লাহ দায়িত্ব নিয়েছি। আপনারা দেশ বিদেশ থেকে যারা দেখতেছেন, আপনারা সকলেই এই বাচ্চাটির জন্য দোয়া করবেন। একদম ছোট বাচ্চা। বাবা, তুমি দাঁড়াও তো।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
এই যে দেখতে পাচ্ছেন ছোট বাচ্চা, গায়ের যে পাঞ্জাবিটা, এই পাঞ্জাবিটা আমরা ইনশাল্লাহ এই মাত্র দিয়েছি। হ্যাঁ, আমাদের পাঞ্জাবি স্টকে ছিল, আমরা পাঞ্জাবিটা দিয়েছি, পায়জামা দিয়েছি। ইনশাল্লাহ যদি আপনাদের কেউ যদি সহযোগিতা করতে চান, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। এবং আপনারা আমাদের প্রতিষ্ঠানের প্রতি খেয়াল রাখবেন। যদি কোনো ভাই সম্ভব হয় যে আমি এই বাচ্চাটার দায়িত্ব নেব, প্রতি মাসে তার যে খরচ হয় মাদ্রাসায়, এই খরচটা আমি মাদ্রাসায় দিব, যদি এমন কোনো দায়িত্ববান লোক দায়িত্ব নিতে চান, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। শুধুমাত্র অনলি মাদ্রাসার তার পড়াশোনার খরচের জন্য, ফ্যামিলির দায়িত্ব নয়, শুধুমাত্র মাদ্রাসার খরচ বহন করার জন্য যদি কোনো ভাই থাকেন, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এবং আপনারা জানেন, আমাদের এখানে আরও অন্যান্য বাচ্চারা আছে, এতিম গরিব অসহায় বাচ্চারা আছে, আপনারা ইনশাল্লাহ সহযোগিতা করবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।